নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী। আমরা চলেছি গাজলডোবার পথে। গাজলডোবায় একটি নতুন ঝুলন্ত সেতু, সাসপেনশন ব্রিজ তৈরি করা হয়েছে, যা অস্ট্রেলিয়ার বিখ্যাত সিডনি হারবার সেতুর আদলে নির্মিত। এই সেতুটি ভোরের আলো মেগা পর্যটন কেন্দ্রের প্রবেশপথে অবস্থিত এবং এটি উত্তরবঙ্গের পর্যটন শিল্পে একটি নতুন আকর্ষণ। এই জায়গাটিতে নৌকা বিহার করা যায়, অনেক নৌকা আছে। একটা নৌকাকে দেখছি খুব সুন্দর করে সাজানো হচ্ছে। খুব রোদ ছিল, ফলে তখন পর্যটক সেভাবে ছিল না। আমরা একটু কুল গাছের নিচে বসেছিলাম। এখানে মাঝিরা বসে থাকে, এই গাছের নিচে তারা খাওয়া দাওয়া করে। খুব সুন্দর চারদিকে পরিবেশ। আমরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে ছবি তুললাম। এই দোকান থেকে আমরা একটু ফল খেলাম। নদীর জল শুকিয়ে চড়া পড়ে গেছে, এখানে কিছুটা জল আছে। এই জায়গায় আমরা এগিয়ে গেলাম, খুব ভালো লাগছিল। এই সুন্দর জায়গাটিতে দাঁড়িয়ে আমি বেশ কিছু গান গাইলাম। কাঞ্চন সব ভিডিও করছিল, কাঞ্চনও খুব খুশি। নদীর জলগুলো এখানে সমুদ্রের ঢেউয়ের মতো তীরে এসে লাগছিল। চারিদিকে বালি, আমরা তার উপর দিয়ে হেঁটে চলেছি। খুব সুন্দর। আমরা পাড়ে বাঁধা নৌকায় বসে বেশ কিছু ছবি তুললাম। বাড়ির চার দেওয়ালে তো আমরা এরকম পরিবেশ পাই না, ফলে এরকম খোলা উন্মুক্ত সুন্দর স্থানে এসে সত্যি ভীষণ ভালো লাগছিল। ঠান্ডা শীতল জলগুলো পায়ে এসে ধাক্কা খাচ্ছে। অনেক নৌকা বাঁধা আছে। আমাদের মতো আরও অনেকেই এসেছেন। নদীতে নৌকো যাচ্ছে, দেখুন কি ভালো লাগছে। নদীর জলে পা ডুবিয়ে থাকার অনুভূতিটাই অসাধারণ। সেই ঠান্ডা জলের স্পর্শ আর পারিপার্শ্বিক শান্তি মনকে এক মুহূর্তে স্নিগ্ধ করে দেয়। এ এক অপূর্ব দৃশ্য। কুকুরটি বালিতে কি আনন্দ পাচ্ছে। এই গাজলডোবায় অনেক মুখরোচক খাবার বিক্রি হয়। এখানে দেখুন জলের পুকুরে দুই রং। এক গৃহস্থের পুকুরে অনেক শালুক ফুল ফুটে আছে। ফুলগুলো ফোটা নেই, কড়িগুলো দেখা যাচ্ছে। আমি একটু ভিডিও করলাম, ভীষণ ভালো লাগছিল। ওনাদের ঠাকুরের থান, ভোরের আলো। এই পুকুরটিতে অনেকে বসে মাছ ধরছেন। এখানে টিকিট কেটে তারপরে সারাদিন বসে এনারা মাছ ধরেন। আমরা বাড়ির পথ ধরেছি। সূর্য তখন অস্তে যেতে বসেছে। খুব সুন্দর দৃশ্য। আমরা গেট বাজারে এসে পৌঁছেছি। এর আগেও বহুবার আমরা এই গ্রামের হাটে এসেছি। ভীষণ ভালো লাগে। এখানে জিওল মাছ পাওয়া যায়। এখান থেকে আমরা বেশ কয়েক রকমের জিওল মাছ কিনলাম।
হাটের এই দিনগুলিতে চারপাশ একদম মুখরিত হয়ে ওঠে। বিভিন্ন বিক্রেতার হাঁকডাক, ক্রেতাদের দর কষাকষি, এক অন্যরকম পরিবেশ তৈরি হয়। সবাই খুব ভালো থাকুন।